ঘরের মধ্যে কি করতেছো?
কই কিছু না তো, এমনি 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 বসে আছি।
কি হয়েছে?
কই কিছু না, কিছু হয় নাই তো।
আন্তারা, আয় আন্তারা।
আসতেছি।
আল্লাহ আমারে নিজ হাতে বাঁচাইলো। আর একটু আগে আসলে টাকাগুলি দেখে ফেলতো, তারপর জিজ্ঞাসা করতো এই টাকাগুলি কোথায় পাইলাম। বড় ঝামেলা থেকে বাইচা গেলাম রে আল্লাহ, বিশাল বাঁচানো বাঁচাইছো।
100, 200, 300, 350, 410, 420, মেলা টাকা। এরকম কইরা একদিন অনেক টাকা জমে যাইব, অনেক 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 টাকা। আমি বড় লোক হয়ে যাবো, আমি টাকা যাবো, ভ ভ ভ ভ পিপ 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 করে গাড়ি চালামু। টাকাগুলো ভালো করে লুকাই রাখা লাগবো। আচ্ছা, এভাবে অনেক টাকা যদি হইব তখন তো টিকলির জন্য কিছু একটা দেওয়া দরকার। কি কিনা দেবো টিকলির জন্য? দুলাভাই ঢাকায় থাকে তো, দুলাভাই কইতে পারবো কি কেনা লাগবো, কিন্তু টাকাটা লুকায় রাখা লাগবো। কই লুকাই, কই লুকাই, কই লুকাই, এইখানে লুকায়। বাপরে, টাকার তো অনেক গরম, মনে হইতেছে গরম কড়াইয়ের উপর বসে আছি।
চাচা, চাচা,
কিরে এত দেরি করলি কেন? পাসপোর্টটা না খেয়ে কষ্ট পাইতে আছে না?
এই বাড়িতে একটু কাজ ছিল তো, তাই আসতে একটু দেরি হলো আর কি।
রাখ এগুলি রাখ। আজকে না তোর টাকা দেওয়ার কথা।
হ্যাঁ, এই আপনার টাকা আমার কসরেই। এই যে,
দে
এই নেন।
এই টাকা। গরুরে ভালো করে আদর যত্ন করলে পরে গরু দুধ বেশি দেয়, এই দুধ বিক্রি করলে টাকাটা পাওয়া যায়।
হ্যাঁ
এই টাকাটাই হইলো কাঁচা টাকা, বুঝলি?
হ্যাঁ,
যা গরুর দুধ দোয়া গিয়ে
আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি কর।
আচ্ছা যাইতেছি।
চাচা, এই গায়ের উলানে তো দুধ নাই।
দুধ নাই মানে?
আমার মনে হয় বাছুরে সব দুধ খেয়ে ফেলাইছে।
না না না, বাছুর তো শক্ত দড়ি দিয়া বান্ধা আছিল, সেই দুধ খাইব কেমনে?
তাহলে ওই যে দুধরার সাপ আছে না, আর মনে হয় দুধরার সাপে দুধ খেয়ে ফেলাইতেছে।
কস কি, সাপে দুধ খেয়ে ফেলাইতেছে? গরুরে এত যত্ন করতেছি, বেশি বেশি দুধ হওয়ানে লেগা, আর সাপে দুধ খেয়ে ফেলাইতেছে। খাড়া, সাপের ব্যবস্থা করতেছি।
আচ্ছা, আপনি সাপের ব্যবস্থা নেন, আমি তো আবার আরেকবার একটু দুধ দিতে হইব তো, আমি আসি কাকা। হ্যাঁ।
যা।
কি হইলো, এরকম পাগলের মতো আচরণ করতেছো কেন? হ্যাঁ, কি হয়েছে হিকমত?
দুলা ভাই,
কি
দুলা ভাই,
কি
আমার খুব ভয় লাগতেছে।
কিসের ভয়?
আব্বা মনে হয় দুধ চুরি কথা জানবার পারছে।
সর্বনাশ, ভয় তো আমারও করতেছে। আব্বা যদি টের পায় যায় যে আমরা দুধ চুরি করছি, তাইলে পরে তো বিপদ আছে, মান সম্মান কিছু থাকবো না। তারপর আমি জামাই মানুষ, জায়গা
কি করুম?
একটা কিছু ম্যানেজ করতে হইব।
হ্যাঁ,
আব্বাই যদি দুধ চুরি নিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করে, ডাইরেক্ট অস্বীকার,
ডাইরেক্ট স্বীকার করুম।
অস্বীকার করুম।
ও হ্যাঁ, অস্বীকার করুম।
আমরা দুধ চুরি করি নাই, আমরা দুধ চোর দেখি নাই,
না করি নাই। আরে দুধ চোর কি আমরা জীবনও করে দুধ চোর
আমরা চোর কেন, আমরা চুরি করবো কেন?
কেন চুরি করব?
আমি জামাই, তুমি সওয়াল।
হ্যাঁ, আর ওই গাভী, ওই গাভী তোর পেছন দিকে লাত্তি মারে, ওই গাভীর ভয়ে তো আমরা 7 মাইল দূরে যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা চোর না, আমরা দুধ চুরি করি নাই।
না,
ব্যায়াম করো, তাইলে সাহস বাড়বো, ব্যায়াম করো।
ভয় লাগতেছে।
না না, কিসের ভয়? আমরা চোর না,
আমরা চোর না,
আমরা দুধ চুরি করি নাই,
দুধ চুরি করি নাই,
আমরা চুরি করি নাই,
জীবনেও করি নাই।
আমরা চোর চিনি না,
চিনি না, চিনি না,
চুরি আমরা ঘৃণা করি।
ঘৃণা করি, ঘেন্না করি।
সাহস আছে না? চলো।
আন্তারা, আন্তারা, এ আন্তারা,
কিছু কইবেন?
আরে আমার মাথা তো খারাপ হয়ে রয়েছে। আরে রাত্রে গোয়াল ঘরে সাপ ঢুইকা গরুর দুধ খেয়ে ফেলাইছে।
কি কইতেছেন? সাপ দুধ খাইছে মানে?
আরে এক প্রকার সাপ আছে, রাত্রেবেলা গোয়াল ঘরে ঢুইকা গরুর দুধ খেয়ে ফেলায়, সেই সাপের কয় দুধরাজ সাপ।
এই নেন মুড়ি।
সময় পাইল না, মুড়ি লয়ে আইছে। এখন সময় হইলো মুড়ি আনার?
হ্যাঁ, আমার সময় নাই, আমার কাম আছে, খাইলে খাবেন না খাইলে নাই।
কাম আছে। বাবাজি।
জি আব্বা।
কই যাও বাবাজি?
জি আব্বা, ওই ঘরের ভিতর বইসে শুয়ে থাকতে থাকতে ওই হাতে পায়ে একটু রস জমে গেছে, শরীরটা ভারী হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু যাই গ্রামের উপর দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি।
বাবাজি আমার কাছে এসে একটু বসো।
জি আব্বা।
আমার যে কি ভালো লাগতেছে বাবাজি। আচ্ছা বাবাজি, তোমার দিনকাল কেমন যাইতেছে বাজান?
জি আব্বা ভালো, খুব ভালো।
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ
আব্বা আমি যাই।
যাও। আরে এখন মুড়ি আনে না কেন? এখন মুড়ি আনে না, সাপে দুধ খেয়ে বাড়াইতেছে।
ও মা আসাস?
আব্বা আমি এই যে এইখানে।
এই
এত তাড়াতাড়ি চলে আইলেন?
তোদের বাড়ি ফিরে যায় শহরে কি মন বসে নাকি রে মা? তোর লেগে মনটা জানি কেমন করতে আছিল। শহরে যায় তোর লেগে মনটা জানি কেমন করলো, আমি বাড়ি চলে আইছি।
আপনার হাতে এটা কি?
ও এই যে তোর লেগে একটা জামা আনছি।
আমি তো একটা জামাতে ফুল তুলতেছি, আপনি আবার আনতে গেলেন কেন?
বাপের মন, আমার যদি ক্ষমতা থাকতো আমি দুনিয়ার সব জামা কিনা তোর লেগে নিয়ে আইতাম।
আপনি এত ভালো কেন? সুন্দর হয়েছে তো, খুব সুন্দর।
আমরা চুরি করি নাই, চুরি আমরা ঘৃণা করি।
করি নাই দুলা ভাই, একটা তো সমস্যার সমাধান হইল, কিন্তু আর একটা ইম্পর্টেন্ট সমস্যার মধ্যে আটকে আছে দুলা ভাই।
কি? হ্যাঁ, আরে কিসের ইম্পর্টেন্ট সমস্যা? খালি সমস্যাটা আমারে কও, আমি তোমার দুলাভাই 1 2 3 মিনিটের মধ্যে আমি তোমার সমস্যার সমাধান করিয়া দিতেছি।
আমার কইতে না শরম লাগে
শরম করে? কিসের শরম? শরম অবশ্য করবই, আমারও এক সময় শরম করতো বুঝছো, কিন্তু তোমার আপারে বিয়া করার পর থেকে শরম আর এখন করে না। কও কি সমস্যা খুইলা কও, আমি সমাধান করে দিতেছি। কও
দুলা ভাই।
ও কও, আমি তোমার দুলাভাই, তুমি আমার শালা। কও কি হয়েছে কও।
দুলা ভাই আমি একজনের ভালোবাসি দুলা ভাই, তার কথা মনে হইলে আমার বুকের মধ্যে খস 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 করে দুলা ভাই।
আরে কও না, আস্তে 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 লাগে তো, বুক পাথর তো ভাঙিয়া ফেলাইলা শালা।
সর্বনাশ, তোমার তো কঠিন অসুখ ধরছে। এই অসুখের যদি ভালো চিকিৎসা না হয় তুমি তো পাগল হয়ে যাবা।
এটা কি কোন পাগল হয়ে যায় মানে?
হ্যাঁ, মানে পাগল হওয়ার সম্ভাবনা আছে শালা। এরকম অসংখ্য উদাহরণ আছে, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ এই অসুখে বইরা পাগল হয়ে ভেউ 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 করে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
ভেউ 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 মানে কি? এ দুলাভাই, আমি এখন কি করব?
শান্ত হও, আমি তোমার দুলাভাই, তুমি আমার শালা। বিষয়টা যখন আমি জানছি, তোমারে তো আমি পাগল হইতে দিব না। এর চিকিৎসা আমি জানি, একটা ওষুধ বাইর করবো। এখন কও কতদূর আগাইছো?
যাক, বাঁচাইলেন। আগাবার তো পারি নাই, আমারে পাত্তা দেয় না।
পাত্তা দেয় না, পাত্তাই দেয় না, তাহলে তো আসলে সমস্যা। আগে মেয়েটারে দেখানোর ব্যবস্থা করো, তারপর অপারেশনে নামবো। আচ্ছা, মেয়ে সম্পর্কে আমি একটু ডিটেইল একটা তুমি ধারণা দাও তো, মানে মেয়েটার অ্যাড্রেস বলো, মেয়েটা কোথায় থাকে, কি করে।
পশ্চিম পাড়ার থাকে আর কলেজে পড়ে।
ভালো, খুব ভালো। তুমি আগে মেয়েটারে দেখানোর ব্যবস্থা করো, যদি আমার পছন্দ হয় তাহলে পরে আগামু,
এ দুলাভাই দুলাভাই দুলাভাই, আর পছন্দ যদি না হয়?
পছন্দ না হইলে পরে কি সামু।
হ্যাঁ দুলাভাই,
আসো।
কি হলো আবার খাইলেন কে?
শালা, এই কাজে তো বিরাট রিস্ক আছে, এই কাজ তো খুব সহজে করা যাবে না।
কিসের রিস্ক?
সরকার যে কড়াকড়ি করছে, ইপটিজিং এর ঝামেলায় পড়তে হইব।
ইভাটিজিং কি?
ইভাটিজিং না, ইপটিজিং। কোনো মেয়েরে কোনো ইয়াং ছেলে যদি ডিস্টার্ব দেয়, মানে মেয়ের অপছন্দে যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে কোনো ঝামেলাপূর্ণ আচরণ করে, সেইটারে কয় ইপটিজিং, বুঝছো?
তাহলে কি আমার মনের আশা কোনোদিন পূরণ হবে না দুলাভাই? আমি কি করবো, আমার বুকটা পদ্মা নদীর চরের মধ্যে।
আস্তে আস্তে শালা, ধৈর্য ধরো। আমি তোমার দুলা ভাই, তুমি আমার একমাত্র শালা। তোমার যত বড় সমস্যা হোক, যত বড় বিপদ আসুক, আমি আমার জীবনের রিস্ক নিয়ে হইলেই তোমার সেই সমস্যার সমাধান করবোই করবো। উপরে আল্লাহ, আমরা নিচে দুইজন দুই ভাই, শালা দুলা ভাই। শালা দুলা ভাই যেখানে আপদ নাই সেখানে ব্যায়াম করো, ব্যায়াম করলে সাহস বাড়ে। হ্যাঁ এরকম, এই যে বুকের সিনা টান করে সাহস বাড়বে।
কোন ব্যবসা করবো?
হ্যাঁ।
তুমি বাজারে যাও একটু, ঘরে বাজার সদা কিছুই নাই, বাজার না করলে যে খাওয়া বন্ধ।
ঠিক আছে, দাও বাজার করে আনি।
এই নাও 300 টাকা, তাড়াতাড়ি আইসো।
মা,
হ্যাঁ
বাজার কই?
কেন বাজার থেকে কি করবি
মাথায় দেওয়া তেল ফুরায় গেছে, তেল আনতে দিব।
এখন কও? সকাল থেকে এরকম করছিস না বাজারে যাবো।
ও মা, বাজারে চলে গেছে? আগে কইবা না।
কি হলো, এরকম ফু পারতাছো কেন আর কি বিড়বিড় করে কইতাছো?
সূরা পড়তেছি।
সুরা কেন?
আপনি না কইলেন আপনার যদি পছন্দ না আপনি পিছাই যাবেন।
আরে তাহলে আমার গায়ে ফু দিচ্ছ কেন?
আমার তো পছন্দ হয়েছে, যদি আপনার পছন্দ না হয় আপনি তো পিছিয়ে আসবেন, এই কারণে সূরা পড়তেছি।
হ্যাঁ শালার সাহেব দুলাভাইয়ের গালে সমস্যা কিসের? এই আছে, এই হাঁটো।
আচ্ছা ঠিক আছে, আপনার পেছনে দিতেছি। দুলা ভাই, এই যে বাড়ি।
এই শালা, আমি একটু কাছে গিয়ে কথা কই আসি।
হ্যাঁ,
তাহলে চলো ঢুকে পড়ি।
যদি ওর বাপ বাড়িতে থাকে?
তো বাপ বাড়িতে থাকলে আমরা কমন যে বেড়াইতে আইছি।
খারাপ খারাপ, আপনি আমার পেছনে থাকেন, আগে আমি দেখে নিই ওর বাপ বাড়িতে আছে নাকি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখে নাও।
দুলা ভাই, দুলা ভাই, ওই যে দেখেন দেখেন, পছন্দ দিছে।
এই দুইটা এখানে খাড়ায় কি করে? চোরের মতো লুকায় লুকায় বাড়ির মধ্যে তাকায়, মনে তো হয় দুইটা চোর।
আছে না, আপনি একটা অচেনা অচেনা বেপর্দা পুরুষ, আপনি যাবেন ভেতরে দেখবেন না, আর দূর থেকে দেখেন, তো কাছে কাছে যাই যাই করেন কেন?
আচ্ছা ঠিক আছে, দূরে থেকে দেখতেছি।
দুলা ভাই পছন্দ হয়েছে না?
এখনই কওয়া যাবো না, কাছে গিয়ে ভালো করে।
আমি চোর না, আমি চোর না,
হেকমত হেকমত হেকমত।
আমি চোর না চাচা, আমরা চুরি করতে আসি নাই।
জামাই তাহলে এখানে কি কামে আইছো?
কি হয়েছে আব্বা?
না রে মা, কিছু হয় নাই।
ওনারা কি করেছে আব্বা?
এই যে এই চুরি করে ঘরের মধ্যে তাকাইতেছিল তো আমি ভাবছি দুইটা চোর, এরা কিছু করে নাই।
চাচা, এই কথা আমি নিজ মুখে কেমন করে কইতে পারি, এটা আমার দুলাভাই কইব।
চাচা, আমার শালা হেকমত আপনার মাইয়া টিকলিরে মানে লাইক করে।
হ্যাঁ? লাইট লাইট করে?
লাইট না চাচা, লাইক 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 করে, মানে পছন্দ করে।
কি করে?
পছন্দ করে।
কে পছন্দ করে? কে?
হ্যাঁ, এই হিকমত নাকি তারে এত ভালোবাসে, তার নিজের চাইতেও টিকলিরে বেশি ভালোবাসে।
কে কি করে?
ভালোবাসে, লাভ লাভ লাভ।
চাচা, আমি টিকলি রে সারা মাসুম না।
চাচা চাচা,
দেখছেন, শুনছেন কি বলছে?
মরে যাবা?
হ্যাঁ,
তাহলে মরে যাও। ও মরতে আইছো, তাহলে আচ্ছা তোমার মাইরাই লই আমি।
দুলাভাই, এই দুলাভাই,
কি? এই দাঁড়াও, খাড়াও, এই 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 দাঁড়াও দাঁড়াও, এই এই এই
ও এই আস্তে আস্তে। ও দেখছো শ্যালক, ব্যায়াম করার উপকারিতা কি? আমাকে দৌড়ায় ধরতে পারে নাই, ধরতে পারলে হাড্ডি গুড্ডি ভাঙে গুড়া গুড়া কইরা দিত।
রাখেন আপনার ব্যায়াম। এটা কি হইলো, পুরা ধরা খেয়ে গেলাম।
কেন? আমি যখন দেখতেছিলাম তুমি একটু আশেপাশে খেয়াল রাখবা না?
মাঝে মধ্যে লুকাই চুরাই টিকলিটা দেখতাম, সেটা আপনার কারণে আজ থেকে বন্ধ হয়ে গেল।
শ্যালক, এত অধৈর্য হইও না, তুমি আমার একমাত্র শালা, তোমার এই সমস্যার সমাধান আমি কর্মই কর্ম।
দুলাভাই, আমি যদি টিকলিরে না পাই, আমি কিন্তু গলায় রশি দিয়ে ফাঁস দিয়ে মরুম।
হ্যাঁ কও কি, তুমি ফাঁসি লইয়া মরলে আমার কি হইব? আমার ফাঁসিতে ঝুলতে হইব? আমি ফাঁসিতে ঝুললে তোমার বোনের কি হইব? তোমার বোন বিধবা হইব। তুমি কি চাও তোমার বোন বিধবা হোক? তাইলে পরে তুমি কও, তুমি কি ফাঁসিতে ঝুইলা মরবা?
না, মরুম না।
বাহ,
তাহলে এখন কি করুম?
এই আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
আমার এক বন্ধু সেম একই কাজ করছিল,
কি করছিল?
তাবিজ।
তাবিজ?
হ, এক ফকিরের কাছ থেকে তাবিজ নিয়ে আইসা সেই তাবিজ দেওয়া পানি খাওয়াইলে পরে ওই মাইয়া উল্টা তোমার পেছন পেছন ঘুরবো, বুঝছো?
এটা কি কইলেন দুলাভাই? সত্যি টিকলি আমার পেছনে পেছনে ওই পানি পড়া খেয়ে ঘুরবো?
হ্যাঁ,
দুলাভাই, তাহলে দেরি কেন? লেট করলে দেরি হয়ে যাবে। দুলাভাই চলেন এক্ষুনি ফকিরের কাছে।
এত তাড়াহুড়া কিসের, একটু ধৈর্য ধরো।
আগে ফকিরে খুঁজা বের করি। তোমার একটা কথা দিতে হইব, তুমি আমারে আজীবন গুরু মানবা।
এটা কি কইলেন দুলাভাই? কখনো কোনোদিন আপনার অগুরু মানছি? আপনার কোনো কথায় কোনোদিন কোনো অবাধ্য হইছি?
তা অবশ্য হও নাই, ভালো ছেলে তুমি, আমার বাধ্যগত একজন শ্যালক।
Thank you.
শালাদুলা ভাই যেখানে আপদ নাই সেখানে। চলো বাড়ির দিকে যাই।
চলে।
কত বড় সাহস, দেখছস দেখছস তোকে সাহস কত বড়? হ্যাঁ, রজবের ফুলায় আর মাইয়ার জামাই চুরি করে আমার আঙ্গিনায় হুমকি দেয়, আর তোরে নিয়ে কি সব কথা কয়। আমি আজকে সারা গ্রামের মানুষের এই কথা জানাই দেবো। খারাপ
এবারের মতো আপনি ওদেরকে মাফ কইরা দেন।
কি হইছে? সাপ কই? সাপ কই?
সাপ না, সাপ না, মাফ কইরা দেন, মাফ কইরা দেন, মাফ কইরা দেন।
কি করবো? মাফ করে কে মাফ করবো কে?
এই ঘটনা গায়ের লোকে জানলে এক কান দশ কান হতে হতে গোটা গায়ের লোকে জানবো।
পান খাইবো কে?
পান না, পান না, গায়ের লোকে জানবো, গায়ের লোকে জানবো, আসল ঘটনা লোকে জানবো না।
ও
তখন আমাকে নিয়ে নানান রকম কথা হইব, তখন আপনার সম্মান কই যাইব ভাবছেন?
ও কে বা?
তখন আপনার সম্মান কই যাইব ভাবছেন?
তুই কথাটা ঠিক ওই কইছস, আমি তো এত চিন্তা করে কথা কই নাই। ও মা, আমার না এখন ডর করে, পোলা দুইটা তোর যদি কোনো ক্ষতি করে আবার।
ওরা আমার কিছুই করতে পারবো না,
কিসে?
ওরা আমার কিছুই করতে পারবো না, আপনি চিন্তা করেন না।
হ্যাঁ, চিন্তা কি আর এমনি করি? আমার জায়গা হইলে তুইও চিন্তা করতে। পোলা মাইয়া বড় হইলে বাপ মার যে কত চিন্তা হয় এটা তুই বুঝতি না।
আব্বা, ভালোবাসলে চোখের পানি দিয়া বুক ভাসান লাগে, এমন ভালোবাসা কেন দিল আল্লাহ?
হ্যাঁ, ভালো কথা, কান্দি চাল্লায় ভালোবাসা কান্দি।
মা ডাকছো কেন?
বস,
কও।
একটু ঠান্ডা মাথায় বস। দুইটা একটা চাপড় দেবো, এদিকে আয়, সামনে আয়।
আমার তো মাথা সবসময় ঠান্ডাই থাকে। কও।
আচ্ছা শোন, আমরা কি করছিলাম, কত শখ করে একটা চাকরিজীবী জামাইয়ের লগে আমার মায়ের বিয়ে দিছি না?
হ্যাঁ
তো সেই জামাই কি করলো, চাকরি ছাইড়া দিয়ে এসে এখানে আজাইরা বসে রইছে, ঘরের মধ্যে বসে বসে খায়। আর তুই কি করস, তার লগে তাল দিয়া চলস। আর তোর লগে থেকে থেকে জামাই কি হয়েছে, সারা পাড়া সারা গ্রাম জুড়ে ঘুরে বেড়ায়, এই আকামটা করে ওই আকামটা করে। এটা কি, এর মানুষ কি কয়, এই যে দুনিয়ার নালিশ লইয়া মানুষে তোর আব্বার কাছে আসে। হ্যাঁ, তোর আব্বা যে মাঝে মাঝে মেজাজ খারাপ করে, পারলে তোর আছাড় দিয়ে মেরে ফেলাই, তো খালি আমি তোর ইয়া দিয়ে রাখি, হ্যাঁ কিছু কয় না।
হ্যাঁ, এটা একটা যুক্তি আছে মা।
যুক্তি আছে মানে?
মানে যুক্তি আছে হচ্ছে আমার বাড়ি আমার ঘর, আমার আব্বা আমার আম্মা, আমি এই জায়গায় খাইতেই পারি, আমি এই জায়গায় ফ্রি ফ্রি ঘুরতেই পারি, কিন্তু জামাই দুলাভাই কেন থাকবে, তাই না?
C C C C C, তুই তো কেমনি কইলি তুই কথাটা?
দুলাভাইরে বের করে দিই।
আমার মাইয়া, আমার মাইয়ার জামাই আমার কাছে থাকতে পারে না, আইতে পারে না? পারে, হ্যাঁ, কিন্তু মানুষের শখ করে বাপ মা বিয়া দেয় মায়ের কি জন্য?
হ্যাঁ পারে।
জামাই ঘর করার জন্য। এখানে বসে থাকলে ঘর করবে কেমন আমার মাইয়া? মাইয়ার স্বাদ আলাদা আছে না? হ্যাঁ, আরে
তাহলে দুলাভাই এটা বুঝাইবো কেটা?
আরে তোর বাপে এত করে কয়, তোর মাথা ভর্তি বলে বুদ্ধি, এই তোর বুদ্ধি, এই জন্য কয় লেখাপড়া করন লাগে। লেখাপড়া তো করলি না, সারাদিন আছে সাইকেল লিয়ে টোটো করে ঘুরে বেড়াস।
আমার বুদ্ধিটা একমাত্র আব্বাই বোঝে, তুমি তো বুঝবা না।
হ্যাঁ সেটাই, তোমার আব্বাই খালি বুঝে, আমি তো কিছু বুঝি না, আমি তো ঘোড়ার ঘাস কাটি।
সমান সমান হলে বুদ্ধি বোঝা যায়। এখন কি করব তাই কও, দুলাভাইরে কি করব? সব সময় খেলে সবক দিব, দুলাভাই এই ঘরের ভিতর খুটখুট করে না খেয়ে বাইরে যায় খুটখুট করে খুঁটায় খুঁটায় খান।
আচ্ছা আপনি কি বাজার করা ভুলে গেছেন?
কেন ভুলে যাবো কেন, কি হয়েছে?
আপনি কইলাম একটা বড় দেখে রুই মাছ নিয়ে আইসেন, জামাই রুই মাছ খেতে পছন্দ করে, আর নিয়ে আইলেন কি একটা ছোট একটা রুই মাছের বাচ্চা।
আরে বাবা, আমি সারা বাজার খুঁজছি, এখন বড় মাছ পাওয়া না গেলে আমি কি মানুষের পুকুর থেকে ধরে নিয়ে আমু? বাজার খুঁজছে যেটা সবচেয়ে বড় পাইছি সেইটাই লয়ে এসেছি।
আসলে নজর ছোট হয়ে গেছে তো, ছোট দেখে আনবে।
এই দুলাভাই, এই রাস্তায় কই যান? আমাকে বাড়ির রাস্তা তো ওইটা।
একটু চায়ের দোকানে গিয়া দুই কাপ চা খামু। আমাকে উপর যা ধকল গেল, মাথার মধ্যে ঝিম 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 করে ঘুরতাছে। আগে দোকানে গিয়ে দুই কাপ চা খাই, মাথাটা ঠান্ডা করি, তারপর বাড়িতে যাই।
হ্যাঁ ঠিকই কইছেন, আমারও মাথার মধ্যে ঝিম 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 করতেছে। এক কাজ করি, চা খাওয়ার কোনো দরকার নাই, আগে বাড়ির যাই, বাড়ির যা ভালো করে গোসল দিই, তারপর একটু ঘুমাই, ঝিমঝিমানি সব কাইটা যাইবো। চলেন।
এই যে তোমাকে গ্রামের মানুষের এই হলো একটা প্রধান সমস্যা।
খালি খাওয়ানো আর ঘুমানো, তাই না? কইলাম যে আগে যাই দুই কাপ চা খাই, একটু হাঁটি, মাথা ঠান্ডা হোক। চলো আগে চা খাই আসি, তারপর বাড়িতে এসে গোসল করে ঘুমামু। চলো।
চলেন, চা খাইলে আমার আবার রাত্রে ঘুম আসে না।
আজকে আমি অনেক টাকা বাঁচাইয়া ফেলাইছি। বড় মাছ না কিনা ছোট মাছ কিনছি। বড় মাছ কিনলে তুই টাকা বাঁচাইতে পারতাম না। এই যে বুদ্ধি দিয়া আমি টাকাটা বাঁচাইয়া ফেলাইছি, এটা আমার বুদ্ধির বেতন। এই টাকাটা থাক আমার কাছে। বাহ, অনেক টাকা জমছে মনে হয়। এই যে বাজাইলে পরেই ঝমঝম করে বাইজা ওঠে, এই বাজনার শব্দে মনটা একেবারে ভইরা যায়। অনেক টাকা, অনেক টাকা জমছে। আর কত টাকা জমবি রে? আর একটু জমায়া গেলেই একেবারে ভইরা দেবো গা।
মুখলেস ভাই।
আসসালামু আলাইকুম চাচা, আসেন
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
বসেন চাচা।
আপনি এখন কেমন আছেন?
জি ভালো, আমি খুব ভালো আছি।
না, টিকলি বললো যে আপনার নাকি অনেক জ্বর।
কি
টিকলি বললো আপনার নাকি অনেক জ্বর।
কি কর্ম?
আপনার নাকি অনেক জ্বর।
ও যে কে কইছে আপনারে?
টিকলি বললো।
ওইটা তো আমার মা, আমার মাও লাগে না। আমার সামান্য কিছু হইলেই আমার মা খালি চিন্তা করে।
আপনার অনেক জ্বরই তো চাচা, আপনি ভালো করে দেখে ওষুধ দেন।
ঠিক আছে মা, আমি যখন এসে পড়েছি তোমাকে কিচ্ছু ভাবতে হবে না।
দেখি ভাই, আমাকে একটু ভালো করে দেখতে দিন। মুখলেস ভাই, একটু জোরে জোরে শ্বাস নিন।
কাশি তুমি?
শ্বাস নেন আব্বা, শ্বাস শ্বাস।
না না, কাশি না, কাশি না, একটু জোরে শ্বাস নিন।
হ্যাঁ
আরো জোরে, আর একটু জোরে। ফাইন। মুখলেস ভাই, এই জ্বর ছাড়া আপনার আর কোনো অসুখ নেই।
দে।
এই জ্বর ছাড়া আপনার কোনো অসুখ নেই। আমি কটা ট্যাবলেট লিখে দিচ্ছি, ঠিক মতো খাবেন, দেখবেন কদিনেই ভালো হয়ে গেছে। ঠিক আছে? আমাকে একটা কাগজ দাও না মা।
এই যে চাচা নেন।
হ্যাঁ দাও। দেখি ভাই, কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে ইনশাল্লাহ। আপনার জ্বর ছাড়া আর কোনো সমস্যা নেই।
যে
জ্বর ছাড়া আপনার আর কোনো সমস্যা নেই।
কারে ধর্ম?
আব্বা
জ্বর ছাড়া আপনার কোনো সমস্যা নেই। কটা ওষুধ লিখে দিলাম, ঠিক মতো খাবেন। এটা খেলে আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন।
কি হবে?
তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন।
ও এটা আমার মায়ের এখন এত খালি কয় আমার বলে।
ঠিক আছে মা, ওষুধগুলো ঠিক মতো খাওয়াবে।
চিন্তার কোনো কারণ নাই তো চাচা?
না, কোনো চিন্তার কারণ নেই, তুমি ঠিক মতো ওষুধগুলো খাওয়ালে উনি ভালো হয়ে যাবেন। মুখলেস ভাই, আজ তাহলে আমি চলি। চলি মা।
আপনাকে আর দেখে এসে চাচা।
আচ্ছা।